Champahar PS case number 30/2020, এই মোকদ্দমায় নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয়েছিল আসামি উৎপল দেববর্মা অ্যালায়াস উমথাই অ্যালায়াস ক্যারেং দেববর্মা, ও স্বঘোষিত এনএলএফটির সুপ্রিমো বলে কথিত। আজকে chief judicial magistrate Khowai মাননীয়া নন্দিতা ভট্টাচার্য মহোদয়ার মাননীয় আদালতে সিধাই থেকে তাকে অ্যারেস্ট করে আদালতে প্রেরণ করা হয় এবং with a forwarding report to allow police remand. কিন্তু যেহেতু এই মামলার already chargesheet submit হয়ে গেছে, সেহেতু লার্নেড কোর্ট পুলিশ রিমান্ড না দিয়ে ওকে জেসিতে পাঠিয়ে দিয়েছে with a prayer to interrogate him in the JC Khowai. সেকশনগুলি ছিল 120B, 121, 121A, 124A, 386 and 506 IPC with a section 10 and 13 ULA, Unlawful Activities Act. সেই মোতাবেক আজকে মাননীয় chief judicial magistrate Utpal Debbarma alias Umthai alias Kereng দেববর্মাকে 14 দিনের জেল হেফাজতে প্রেরণ করেন।